আছে টু টু ওয়ান সিটের সোফা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এখানে আরেকটা সোফা দেখতে পাচ্ছি আমরা,
এরপরে হচ্ছে টু টু ওয়ান, এখানটাও টু টু ওয়ান, এটা ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা।
দেখেন আমরা একটু ভিডিওটা স্পিড করতেছি, কারণ যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবিটা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত ভিডিও কলে দেখাইতে পারবো।
এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখান থেকে তো যোগাযোগ করে এই সোফাগুলো অর্ডার করতে পারবে।
হ্যাঁ জি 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 জি। এরপরে একটা শাপলা সোফা দেখাই, চার চারের ভিক্টোরিয়া পায়া, সম্পূর্ণ ভিক্টোরিয়া পায়া, চিটাগাং সেগুন কাঠের আলগা ফোমের, এই যে আলগা ফোম ফোম কাভার, এটা চাইলে ওয়াশ করতে পারবে, চাইলে কাপড় চেঞ্জ করে নিতে পারবে। এই সোফাটা হচ্ছে থ্রি টু ওয়ান, পঞ্চান্ন হাজার।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা,
এই একটা সামনে সোফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকায় ছয় সিটের সোফা।
মাত্র বারো হাজার টাকা ছয় সিটের সোফা।
হ্যাঁ, এটা হচ্ছে টু সিট, নিচেরটা হচ্ছে থ্রি সিট, এ হচ্ছে সিঙ্গেল।
ভাই এত সস্তা কিভাবে আপনারা সোফাগুলো দিচ্ছেন?
না ভাই, এটা সস্তা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটার ভিতরে হচ্ছে তুলা, ফোমের পরিমাণ একদম কম, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, কাপড়ের দামটা কম, তারপরে হচ্ছে এটা হচ্ছে ওক কাঠ, বোর্ডের দাম তো এমনিতেই কম, তো দামটা কম, এই জন্য বারো হাজার টাকায় দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা ভাই আপনার পিছনে একটি সোফা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর,
এই সোফাটা হচ্ছে একটা চমৎকার একটা সোফা, সিম্পলের মধ্যে টু টু ওয়ান সিটের সোফা, মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে এই সোফা দেখায় দুইটা রাজকীয়,
এই যে এখানে আমরা রাজকীয় একটি সোফা দেখতে পাচ্ছি, গোলাপ সোফা,
এটা হচ্ছে গোলাপ সোফা, আমার শোরুমের বেস্ট, আমার দোকানের কারখানার বেস্ট একটা সোফা হচ্ছে এটা। এটা হচ্ছে গোলাপ সোফা, সম্পূর্ণ টু টু টু, ভিতরে হচ্ছে গর্জন কাঠের ফ্রেম, আউটসাইড হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ব্যাগি স্টোন করা, ফোমগুলাও সুন্দর সলিড, খুবই রিল্যাক্সেবল সোফাগুলা ভাই।
এখানে স্টোন দিয়েছেন। আচ্ছা, মোট কত সিটের সোফাটি?
এই সোফাটা হচ্ছে টু টু টু, ছয় সিটের সোফা।
ছয় সিটের সোফা আছে।
এই মিনারগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা সলিড মিনার, এটা একটা সলিড মিনার, এটা হচ্ছে দুইটা আলাদা পার্ট, উপরের মিনারটাও দুইটা আলাদা পার্ট, উপর থেকে নিচ পর্যন্ত ভাই দেখা যায়।
আর এখানে উপরে মিনার করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ দেখা যায়, এখানেও কাজ করা আছে ভাই, এই যে
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাইসাতেও কাজ করা, সাইডে কাট দেওয়া। এই গাড়িগুলো হচ্ছে সম্পূর্ণ দুই ইঞ্চির গাড়ি পাকা, এর উপরে নকশা করা। আর আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ডয়ার বক্সটা, ডয়ার বক্সটা নর্মালি দেয় আমরা বারো ইঞ্চি, এটা দিচ্ছি পনেরো ইঞ্চি, এর উপরে নকশা করে দিচ্ছি, এখানে নকশা করে কর্নারে দুইটা মিনার দিয়ে দিয়েছি।
পনেরো ইঞ্চি দিচ্ছেন,
তারপরে হচ্ছে আপনার কর্নারটা কিন্তু ব্যান করা। হুম, এটা টু টু টু, এই সোফাটা নিতে পারবে নব্বই হাজার টাকা।
ব্যান করা আছে, নব্বই হাজার টাকা।
জি,
আচ্ছা, টি টেবিল কি আলাদা নাকি সোফার সাথে?
টি টেবিল আলাদা ভাই, সোফার সাথে বলতে দুইটা সোফার সাথে টি টেবিল থাকে, একটা হচ্ছে ওই যে চার মোড়ার সাথে, এই আর কোনো একটা না।
আচ্ছা, এটা প্রাইস কত?
সাড়ে ছয় হাজার টাকা সেগুন কাঠের,
সেগুন কাঠের। এখানে একটা সোফা দেখতে পাচ্ছি আমরা, এটা কি কাঠের?
এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এই যে মিনার কর্নার সোফা বলে এটাকে, এটা সলিড হাতার সোফা, একবারে ফোমের কোয়ালিটি হচ্ছে রাবার ফোম, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আউটসাইডে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ।
মিনার কর্নার সোফা।
ভাই আমার যেটা আছে না, আমি এটা বলে বিক্রি করতে পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এই যে দেখেন অনেকে এটা এই জায়গাটারে বলে অনেকে ছয় ইঞ্চি, আসলে এই জায়গাটার গ্যাপটা ছয় ইঞ্চি আছে যদিও, কিন্তু কেউ ছয় ইঞ্চি ফোম দেয় না।
দেনা।
অনেকেই বলবে ভাই ছয় ইঞ্চি ফোম দিছে, আট ইঞ্চি ফোম দিছে। দয়া করে এই কথাগুলা আমি বলবো যে এটা না বলা উচিত।
আচ্ছা,
আমি ব্যবসায়ীদের উল্লেখ করে বলবো না, যারা বলে বলে, আমি দেখি ভিডিও দেখি অনেকের, কিন্তু এখানে ভাই চার ইঞ্চির জায়গা থাকে, সলিড জায়গায় থাকে চার ইঞ্চি ফোম দেওয়ার মতো।
চার ইঞ্চি জায়গা থাকে,
চার ইঞ্চি ফোম দিলেই একবারে পারফেক্ট, এন থেকে নিচে থেকে হাইট আছে সতেরো ইঞ্চি, একবারে পারফেক্ট জায়গা এটা চার ইঞ্চি।
সতেরো ইঞ্চি আছে,
এই যে এটা ফ্রেম হচ্ছে আপনার, এটা হচ্ছে চার, এটা হচ্ছে এগারো, চার আর এক এগারো কত হইলো পনেরো, আর পায়া হচ্ছে দুই ইঞ্চি, সতেরো হইছে, পাকা সতেরো ইঞ্চি একবারে হিসাব করা মাপা।
চার এগারো পনেরো সতেরো আছে। আচ্ছা, এই সোফাটার প্রাইস কত রাখছেন আপনারা?
এটা হচ্ছে ষাট হাজার টাকা ভাই।
অনলি ষাট হাজার টাকা এই সম্পূর্ণ সোফাটি
জি, এই যে ভিউটা দেখান না প্রত্যেকটা গাড়ি।
খুবই চমৎকার ডিজাইনের সোফাটি করা আছে। এরপর আমরা কোন সোফাটি দেখবো ভাইয়া?
আরেকটা বিষয় দেখাই না, এই সোফাটার, এই সোফাটার ব্যাগটা একটু দেখান ভাইয়া, এটা কিন্তু সুন্দর।
কি? ওয়াও,
এটা কেন দিছি, অনেক সব সোফাতে তো আমরা বালিশে হেলান দিয়ে বসি, বালিশটা পিছনে রেখে হেলান দিয়ে বসি না, কিন্তু এটা আমরা হাতে নিয়ে বসবো, এই জন্য ব্যাগটা আমি ফুলাই দিছি, পিছনে বালিশ দেওয়া লাগবে না, বালিশটা হাতে নিয়ে বসতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিছনে আর বালিশ দেওয়া লাগবে না। ওকে, এরপর আমরা কোন কোন সোফাগুলো দেখবো?
এরপরে একটা সোফা আছে গাছ পায়া, হ্যাঁ হ্যাঁ একটা সুন্দর একটা সোফা আছে,
এই যে এখানে না, খুবই চমৎকার ডিজাইনের সোফাটি আমরা দেখতে পাচ্ছি, সেগুন কাঠের উপরে করা আছে,
একদম সম্পূর্ণ সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন কতটা চমৎকার।
একদম ভেসে আছে।
এই যে ভাই হাত, এই হাতাটা আছে না, একদম সলিড হাতা।
হ্যাঁ হ্যাঁ, সলিড হাতা,
তারপরে সাইডেও কাজ আছে, দুই পাশে দুইটা মোড়া মোড়া জায়গা দিছি।
মোড়া আছে।
এই গাছগুলা দেখতে পাচ্ছেন, এটাকে একটা ডুম, মানে একটা মোটা গাছের কাঠ।
আচ্ছা আচ্ছা,
এটার অনেকে বোতল সোফা বলে, আমি বলি গাছ পায়া সোফা, আমার পছন্দ এটা বলা।
খুবই চমৎকার ডিজাইন করা আছে সোফাটি। এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা।